মানুষ হাত ধরার আগে অনুমতি নেয়, আর হাত ছাড়ার আগে নেয় সিদ্ধান্ত। তুমি হারিয়ে গেলেও ভালোবাসা হারাবে না, বেলা ফুরিয়ে গেলে আর তোমায় খুঁজে পাবো না। তবুও মনে রেখো, যদি হারিয়ে যায় পৃথিবী থেকে, তাকে বলে দিও যোগাযোগ শেষ হয়ে গেলে ভালোবাসা কমে যায় না। যদি তাকে ভালোবাসতে হয় লুকিয়ে ভালোবাসো, কখনো তার কাছে ধরা দিও না। খানিকটা প্রকাশ করি, বাকিটা ব্যক্তিগত, ততটুকুই চেনো আমায় যতটুকু প্রকাশিত। থাকার হলে কারণ লাগে না, অকারণেও থেকে যাওয়া যায়। যারা মানুষের অতীত খোঁজে না এবং বর্তমানের হাসি দিয়ে বিবেচনা করে, তারা সুন্দর মানসিকতার মানুষ। এই জগতে তুমি আমি কেউ নই চিরস্থায়ী, বর্ষার মেঘ যার প্রিয় তার শীত পরিযায়ী। আপনি অসহায় আপনার জীবনের কাছে, যে জীবনে রব নেই সে জীবনের কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যহীন জীবনের সরল স্বাভাবিক কোনো গতিপথ নেই। অস্থিরতা আর অসারতা ব্যতীত তার যে আর কোনো প্রাপ্তি নেই। এক যুগ অপেক্ষা করার পর বাঁধলে না তুমি আমার সাথে ঘর। পর্নোগ্রাফি এমন এক ব্যাধি যা সবার অগোচরে ছড়িয়ে পড়েছে মেট্রোপলিটন থেকে মফস্বলে। কোনো শ্রেণী, বর্ণ, ভাষা কিংবা জাতীয় পরিচয়ের সীমারেখা এই ব্যাধি মেনে চলে না। খুব আপন জিনিস না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বোঝে না। যে তার রবের উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। কথা দেয় অনেকেই, কথা রাখে কজন? নিজের প্রয়োজন মিটলে বদলে যায় প্রিয়জন। দিচ্ছ ভীষণ যন্ত্রণা, বুঝতে কেন পারছো না? মানুষ আমি, যন্ত্রণা। আমার মুক্তির প্রয়োজন নেই, সত্যের মুক্তি হোক। আমি নিজেরে অনেকদিন ভালোবাসি না, কেন বাসি না তা আমিও জানি না। যেমন কইরা জানি জীবনের আর এক নাম আফসোস। এই শহরে ইটের পাহাড়ে প্রেরণা দেওয়ার কেউ ছিল না, কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। একটি শূন্য পকেট অনেক কথাই বলে, কিন্তু কেউ তার সাথে কথা বলে না। অবহেলা যখন উদ্দেশ্য হয়ে যায়, বাস্তবতা আর পরিস্থিতি তখন অজুহাত হয়ে যায়। বিপদে যারা আপনার খেয়াল রেখেছে, পাশে থেকেছে, তাদেরকে কখনো অবহেলা করে দূরে সরিয়ে অকৃতজ্ঞের মতো পরিচয় দেবেন না। আমাদের মধ্যে যা ছিল তা এখন নেই, যা ছিল না তা আছে, আর সেটা হচ্ছে মায়া। বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেওয়াটাই বর্তমান যুগের ভালোবাসা। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা আছে সেটাই ঘটে। সঠিক মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভুলে যাওয়া সম্ভব।
মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। নারীকে আঘাত করাটা পুরুষত্ব নয়, বরং নারীকে রক্ষা করাটাই পুরুষত্ব। আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসা, শর্ত হবে বিশ্বাস, বিনিময় হবে হৃদয়। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না।